এটা গণ উন্নয়ন সমিতির সাথে কোনো সম্পর্ক নাই। যে মামলা চলছে এই মামলা আমার ব্যক্তিগত, আমার পর মামলা চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঠাকুরগাঁও জেলার মামলা চলছে, এই মামলা আমার ব্যক্তিগত, আমার পর মামলা চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। শুধু বালিয়াডাঙ্গীবাসী নয়, ঠাকুরগাঁও জেলার সকল শ্রেণীর মানুষকে অবগত করিতেছি যে আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, সভাপতি গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, আমার ব্যক্তিগত মামলার দুর্নীতি দমন আইনে আমার উপর একটি মামলা চলমান আছে। এই মামলার চলমান তদন্তের স্বার্থে দুদক কর্তৃপক্ষ আদালতের অনুমতি সাপেক্ষে আমার সমস্ত সম্পদের বিবরণী বালিয়াডাঙ্গী থানা ইকো সেন্টার সংলগ্ন রাস্তার পাশে বিলবোর্ড আকারে ঝুলিয়ে দিয়েছে। এটা সাধারণ মানুষ দেখবে, শুনবে, বুঝবে যে মোট কতটুকু সম্পদ। এখানে আপনার দলিল নাম্বার, দাগ খতিয়ান সহ এবং তিনটা মোটরসাইকেল, একটা জিপ গাড়ি সহ ক্রোক করা আছে। এটা হচ্ছে তদন্তের স্বার্থে, মামলার তদন্তের স্বার্থে। এটা কোনো সমিতির মামলা নয়, কোনো অন্য কোনো মামলা নয়, পারিবারিক মামলা নয়। দুর্নীতি দমন আইনে আমার বিরুদ্ধে যে মামলাটি চলমান আছে, এটার অনুসন্ধানের স্বার্থে এই সম্পদ ক্রোক করা আছে। এখানে অনেকে বিভ্রান্তিকর তথ্য ছড়াতে পারে না জানা কারণে। আসলে প্রকৃত তথ্যটা আমি নিজেই তুলে ধরলাম। আমার মামলার অনুসন্ধানের জন্য এই বিলবোর্ডটি সাধারণ মানুষের অবগতির স্বার্থে। এই জায়গা জমি ক্রয় বিক্রয় করা যাবে না। এই জায়গা জমি ক্রয় বিক্রয় থেকে আপনারা সবাই বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার সাথে গণ উন্নয়নের এই এটা কোনো ক্লিয়ার করে বলেন, ক্লিয়ার করে বলেন।
এটার কোনো সম্পর্ক নাই, এটা গণ উন্নয়ন সমিতির সাথে কোনো সম্পর্ক নাই। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমি তাদেরকে ক্লিয়ার করছি যে গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নামে কোনো মামলা হয়নি, কোনো মামলা হয়নি, কোনো মামলা নাই। যে মামলা চলছে এই মামলা আমার ব্যক্তিগত, আমার পর মামলা চলছে। সেক্ষেত্রে আমি আইনের প্রক্রিয়া ইনশাল্লাহ এই মামলায় বিজয়ী হব ইনশাল্লাহ।